এবং কি আমি সবচেয়ে বেশি মিস করতেছি এখানে কন্টেন্ট ক্রিয়েটর সুলতানকে।
মেঘলা আকাশ, চমৎকার ওয়েদার, আর এই সুন্দর ওয়েদারে আজ আমরা চলে এসেছি সিরাজগঞ্জের অনেক সুন্দর একটি দর্শনীয় স্থান সিরাজগঞ্জ হার্ড পয়েন্টে, যা যমুনা নদীর তীরে অবস্থিত। আজ ঘুরিয়ে দেখাবো এই সিরাজগঞ্জ হার্ড পয়েন্ট, জানাবো এখানকার বিভিন্ন তথ্য এবং সেই সাথে দেওয়ার চেষ্টা করব পূর্ণাঙ্গ একটি ভ্রমণ গাইড। সিরাজগঞ্জ হার্ড পয়েন্ট মূলত একটি শহর রক্ষা বাঁধ, কিন্তু এর অপার সৌন্দর্য বর্তমানে ভ্রমণ পিপাসুদের কাছে একটি বিনোদন কেন্দ্রে পরিণত হয়েছে। প্রতি বছর যমুনার অব্যাহত ভাঙনের ফলে শহরটি ধীরে ধীরে পশ্চিম দিকে স্থানান্তরিত হয়। যমুনা নদীর ভাঙনের হাত থেকে সিরাজগঞ্জ শহরকে রক্ষার জন্য 1995 থেকে 2000 অর্থ বছরে প্রায় 350 কোটি টাকা ব্যয়ে নির্মিত 2.5 কিলোমিটার দীর্ঘ এই শহর রক্ষা বাঁধটি নির্মাণ করা হয়। বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস, হানিনাট ও বনাজি ঔষধের এক বিশ্বস্ত প্রতিষ্ঠান ঘাটাইল খাজা কবিরাজ স্টোর, যেখানে আপনি কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম সহ সকল ধরনের বাদাম পেয়ে যাবেন অত্যন্ত সুলভ মূল্যে। এছাড়াও পাবেন অরিজিনাল মরিয়ম, আজওয়া সহ অন্যান্য উন্নত মানের সব ধরনের খেজুর ও খুরমা। সেই সাথে সুন্দরবনের নির্ভেজাল মিশ্র ফুল, লিচু, কালোজিরা সহ সব ধরনের মধু পেয়ে যাবেন এই দোকানে। আরও পাবেন স্পেশাল শাহি জুস, যা অত্যন্ত সুস্বাদু ও উপকারী। আমাদের শপের ঠিকানা ঘাটাইলের প্রাণকেন্দ্র কলেজ মোড়ের সামান্য উত্তরে কৃষি ব্যাংকের নিচে professor tower, main road, Ghatail, Tangail. এছাড়াও দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। ধন্যবাদ সবাইকে। মনোরম এই জায়গাটির সৌন্দর্যতা অনেকটাই বাড়িয়ে দিয়েছে পিছনের এই বিশাল ভাস্কর্যটি। প্রতিদিন দূর দূরান্ত থেকে বহু ভ্রমণ পিপাসু মানুষ এই স্থানটি ভ্রমণ করতে আসেন। তপ্ত দুপুরে ক্লান্ত শ্রান্ত এই শরীরকে কিছুটা বিশ্রাম দিতে এ ধরনের গাছের ছায়ার কোনো জুড়ি নেই। বর্ষার ভরা মৌসুমে এই স্থানটি খুবই আকর্ষণীয় হয়ে ওঠে। এখানে দাঁড়ালে যমুনা নদীর বৈচিত্র্যময় রূপ অবলোকন করা যায়। তাছাড়া এখান থেকে যমুনা সেতুর নান্দনিক দৃশ্যও উপভোগ করা যায়।
যমুনা পাড়ে গড়ে ওঠা এই সিরাজগঞ্জের হার্ড পয়েন্টে ঘুরতে এসে আপনি চাইলেই এর সামনে থেকে ছোট বড় মাঝারি যে কোনো ধরনের নৌকা রিজার্ভ করে ঘুরে বেড়াতে পারবেন এই যমুনা নদীর তীরে। এদিকে দেখতে পেলাম স্থানীয় এক ভাই টেডির সাজে ঘুরতে আসা ছোট বড় সবাইকে বিনোদন দিয়ে যাচ্ছে। এই হার্ড পয়েন্টে ফ্যামিলি নিয়ে সাথে বাচ্চাদেরকে যারা নিয়ে আসে সেই ছোট ছোট বাচ্চাদের বিনোদন দেওয়ার জন্য এখানে আছে টেডি বাইক।
জি, বাচ্চাদের বিনোদন দিয়ে বাচ্চারা অনেক খুশি হয়, আমার অনেক ভালো লাগে। এবং কি আমি সবচেয়ে বেশি মিস করতেছি এখানে আপনার ছোট কন্টেন্ট ক্রিয়েটর সুলতানকে। মানে আমার অনেক সব সময় আমি ভিডিওগুলো দেখি, আমি ফেসবুকে গেলে ওর ভিডিও আমার কাছে আসে, ঠিক আছে, ওর ভিডিও অনেক ভালো লাগে। এবং আমি সুলতানকে মিস করতেছি এবং ছোট ছোট বাবু যারা আছে তাদেরকে দেখলে অনেক ভালো লাগতেছে আমার।
সিরাজগঞ্জের ভাইয়েরাও সুলতানের ভিডিও দেখে এটা জেনে খুবই ভালো লাগলো। ঢাকা, মহাখালী, মিরপুর 10, সাভার, নবীনগর, বাইপাইল এইসব স্থান থেকে সিরাজগঞ্জগামী এসআই এন্টারপ্রাইজ গাড়িতে করে চলে আসবেন সিরাজগঞ্জ শহরে। সেখান থেকে 30-40 টাকা ভাড়া দিয়ে রিকশায় চলে আসতে পারবেন এই হার্ড পয়েন্টে।
এতক্ষণ পর্যন্ত আপনাদের ঘুরিয়ে দেখালাম এই সিরাজগঞ্জের হার্ড পয়েন্টের বিভিন্ন সৌন্দর্য। আশা করি জায়গাটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি তাহলে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।